তো আমরাও যখন ওদের বয়সী ছিলাম, আমরাও আমাদের বাড়ির পাশে যান এভাবে মাছ ধরতাম। হ্যাঁ, কই মাছটা যেত এটা।
নতুন।
তো আমাদের বাড়ির পাশে একটা জাল পাচ্ছিল, মাশাআল্লাহ অনেক বড় একটা শিং, দেশি শিং। এই মাছগুলোই কিন্তু স্বাদ বেশি।
হুম,
আগে আমরা পারতাম তোমরা সমান থাকতে বাড়ির পাশে, শখ লাগে মাছ দেখলে। তো এমন বাড়ির পাশে জমি, মধ্যে পানি, শিং মাছটি লাগলে খুলতে কষ্ট বেশি।
অনেক কষ্ট।
আর এই শিং মাছটা যেহেতু নড়তেছে, পানিতে একটু ভালো দেখি না, সাইজ হাতে দিয়ে কিন্তু লাগবে কটা।
ভাঙ্গা দেখি এটা।
এই মাছ দেখলে আগের কথা মনে পড়ে। আমার মাছ ধরার যে শখ, কিন্তু আমার ছেলে মেয়ে আবার এরকম হচ্ছে না। তো এখানে কই মাছ, আমার এখানে একটা, এই যে এখানে একটা কই মাছ।
এটা যাতা নতুন কই মাছ।
হ্যাঁ, নতুন পানির নতুন মাছ। তো এখানে একটা শৈল মাছও লাগছে। হুম, শৈল হল। ওমা গো, এখানে একটা সাপও লাগছে। এই যে বড় একটা সাপ,
এটা ছোট হইব, একটা বড় আছে।
পুঁটি মাছ, কই মাছ, সাপও লাগছে দিই।
এটা ছোট, আর একটা আছে সামনে।
হুম, তো আমানে জাল পাচ্ছিল, তো আমিও চলে আসলাম দেখতে। তো আমারও শখ লাগতেছে। তো আমরাও যখন ওদের বয়সী ছিলাম, আমরাও আমাদের বাড়ির পাশে যান এভাবে ইয়া করে মাছ ধরতাম। হ্যাঁ, এখানে একটা মাছ, এটা খোয়া মাছ। আমি কি দেখি আমি খুলতে পারি কিনা।
এই যে খুলছি তো মাশাল্লাহ ভালো মাছই লাগছে, কিন্তু মাছ মানে সমমতে চাইতে পারছে না।
লাগতে লাগতে মইরা গেছে, মরে গেছে। রাত্রে কেড়াইব
যা ইয়া আছে, তরতাজা আছে
আছে তো তো আছে, রাত্রে কেড়াইব সাপ মরে গেছে, সব মাছ কি মরেছে? ছোট ছোট মাছ
মাশাল্লাহ। এখানে অনেকটি মাছ লাগছে, কই মাছ, শোল মাছ, হ্যাঁ অনেকগুলো মাছ লাগছে।
লাগলে কি রে, সব মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ এখানে জেতা আছে, এটা জেতা, হ্যাঁ কই মাছটা জেতা, এটা
নতুন নতুন মাছ।
এই মাছটা জেতা। তো আজকে শুটকির বড়া করব। আর শুটকির বড়া করলে কিন্তু কম করা যায় না, বেশি করা লাগে। আর এখানে হাফ কেজি শুটকি নিলাম। আর এই শুটকিটা দিয়ে বড়া করলে অনেক ভালো লাগে খাইতে। তো ভাবলাম যে আজকে শুটকির বড়া করি। আর শুটকির বড়াটা করা একটু কষ্ট, কিন্তু খাইতে অনেক স্বাদ। আর এই সবগুলো শুটকি দিয়ে করব। তো অন্তরাব্বু বাজার থেকে একটা বড় একটা কার্পু মাছ নিয়ে আসলো, তরতাজা পুকুরের মাছ। আর মাছটা একদম নড়তেছে। তো আর এনে আর ইয়ে আম্বিয়া কখন সকাল সকালে এসে বসে রয়েছে আয়দার জন্য।
আইতা কই আইয়া কই
আয়দা ঘুমাইতেছে তো, আয়দার সাথে ওরা সকাল সকালে এসে পরে খেলতো। তুমি মসজিদে গেছিলা তোমরা?
আমরা দুজন গেছিলাম, দেখছেন না?
হ্যাঁ গেছো।
হুম।
আচ্ছা, আয়দা ঘুম থেকে উঠতেছে। হ্যাঁ আয়দা তো আজকে আয়দা নানু বাড়িতে চলে যাবে,
আহ থাকবো,
থাকবো।
আমরাও থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে তোমার নানা বাড়ি কোন?
আমার নানা বাড়ি ধনমানগর,
আরে নে।
জান না।
তো আজকে আমার দুপুর রান্না। তো আমার বাহিনীরাও দুইজন চলে আসলো, এই যে আমার দুই বাহিনী।
লাভ দিতা ঠিক আছে,
ও এখানে আরিয়ানও চলে আসলো, আম্বিয়াও চলে আসলো।
আর ইন্না লাভ দিতে না দেখি।
আর আজকে আমি শুটকির বড়া করব। এখানে শুটকি নিছি, পেঁয়াজ রসুন নিছি, আর শুকনা মরিচ, আর এখানে আতপ চাউল নিছি। আর আতপ চাউলটা দেওয়ার উদ্দেশ্য হইল বড়াটার মধ্যে দিলে বড়াটা একটু মসমসা হয় আর একটু শক্ত হয়, এটা নরম থাকে না। আর এখানে বড় একটা মাছ নিয়ে আসলো।
কি মাছটা কে আনছে কাকু?
হ্যাঁ তোমার কাকু নিয়ে এসে বাজার থেকে বড় একটা কাকু মাছ নিয়ে এসে। আর আজকে বাজার থেকে করলা নিয়ে আসলো দুইটা।
কি আইরা কি করলে রে বাজা? হ্যাঁ
হ্যাঁ, আর আইদা খাই। আইদা তুমি কি পারো? এই যে
হ্যাঁ।
আইদা,
ও সুন্দর। হুম হে
এই যে আইদা, আইদা তুমি কি নিতেছো? কি নিতেছো
না
আইদা? এই যে তাকাও তাকাও তাকাও, তুমি তাকাও, কি নিছো দেখো তো, মাম্মিরে দেখাও তো, মাম্মিরে দেখাও, মাম্মিরে দেখাইতো না।
বাবা
ফ্লাওয়ার নিছো? ও আইদা, আইদা বেবি,
দিদি
বেবি।
জি
তো আইদা সনিরা ঘরে দরজায় বসে খেলতেছে। খেলতেছো তুমি? খেলতেছো? আই বাবা রে বাবা, বসে বসে খেলতেছে।
মামি মামি
আসো আইদা, আইদা আইদা। এই যে শানু আইদার সাথে, তো আইদার অনেক সময় দিতেছে আইদা আসলে। আইদা আইদা এই যে কি দিছে আপনি, কি দিছে তোমাকে, কি দিছে তোমাকে? এই তাকাও তাকাও। আইদা যা পছন্দ করে, তো আইদা বেশি পছন্দ করে শানুরে।
Oh no.